গত ৪ মে পরিবার নিয়ে দেশ ছেড়ে নিরুদ্দেশ পুলিশের সাবেক আইজিপি বেনজীর আহমেদ। তবে দেশ ছেড়ে কোথায় গিয়ে অবস্থান করেছেন সাবেক এই আইজিপি তা নিয়ে সৃষ্টি হয়েছে ধোঁয়াশার। তার অবস্থান নিয়ে ঘনিষ্ঠদের কাছ থেকে পাওয়া যাচ্ছে দুই রকমের তথ্য। কেউ বলছেন তিনি সিঙ্গাপুরে আছেন, আবার কেউ বলছেন তিনি দুবাইয়ে রয়েছেন। অন্যদিকে বেনজির আহমেদের ঘনিষ্ঠ একটি সূত্র বলছে, হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সিঙ্গাপুর এয়ারলাইনের একটি ফ্লাইটে করে গত ৪ মে তিন মেয়ে ও স্ত্রীকে নিয়ে দেশ ছাড়েন বেনজির। সূত্রটি আরও জানায়, স্ত্রী জিশান শর্মার চিকিৎসাজনিত কারণে তারা সিঙ্গাপুরে অবস্থান করেছেন। এদিকে আর একটি সূত্র জানিয়েছে, বেনজির তার স্ত্রী জিশান মির্জা সহ দুই মেয়ে দুবাইয়ে রয়েছেন। তবে তারা সেখানে কী কারণে গেছেন সেটি জানতে পারেনি এই সূত্র। এদিকে অবৈধ সম্পদের বিষয়ে জিজ্ঞাসাবাদের জন্য বেনজীর আহমেদ তার স্ত্রী ও তিন মেয়েকে তলব করেছে দুদক। গত মঙ্গলবার সংস্থাটির প্রধান কার্যালয় থেকে তাদের তলবি নোটিশ পাঠানো হয়েছে। বেনজীর আহমেদ ও তার পরিবার জব্দের আগেই ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা সরিয়ে নিয়েছে কিনা তা নিয়ে সংশয় তৈরি হয়েছে। দুদকের দেওয়া তথ্যের ভিত্তিতে গত ২৩ মে তাদের অ্যাকাউন্ট জব্দের আদেশ দেন আদালত। দুদক সূত্র বলছে, বেনজির তার পরিবারের সদস্য এবং তাদের বিভিন্ন প্রতিষ্ঠানের নামে ৩৩টি অ্যাকাউন্টের সন্ধান পাওয়া গিয়েছিল। এসব অ্যাকাউন্ট থেকে বিশাল অঙ্কের টাকা উত্তোলনের আলামত পাওয়া গেছে, তবে টাকার পরিমাণ বলতে পারেননি তারা। অন্যদিকে আজিজ বেনজিরের দিকে নজর যেন না যায়, মনোযোগ যেন না থাকে, সেজন্যই জনগণের দৃষ্টি অন্যদিকে নিতে বিদ্যুৎ, গ্যাস, পানি, জ্বালানি তেলের দাম বাড়ানো হচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। শুক্রবার জাতীয় প্রেস ক্লাবের সামনে তিনি এসব মন্তব্য করেন।